বিশ্বের অন্যতম ধনী ব্যক্তি ইলন মাস্ক। পৃথিবীতে হয়তো এমন কিছু নেই যা তিনি করতে অক্ষম। চাইলে বিশ্বের যে কোনো প্রান্তে যে কোনো কিছু মুহূর্তে কিনে ফেলতে পারেন ইলন মাস্ক। তার মোট সম্পদের পরিমাণ প্রায় 22,980 কোটি ডলার। কিন্তু আপনি কি জানেন বিশ্বের অন্যতম ধনী এ ব্যক্তি কোথায় থাকেন, কিভাবে থাকেন? নিশ্চয়ই ভাবছেন মাস্কের হয়তো বড় কোনো প্রাসাদ রয়েছে কিংবা রয়েছে বিলাসবহুল কোনো ফ্ল্যাট। এমনটা ভেবে থাকলে আপনার ধারণা পুরোপুরি উল্টো। ইলন মাস্ক কোনো বিলাসবহুল প্রাসাদে থাকেন না, মাত্র দুই কামরার একটি ফ্ল্যাটে বসবাস করছেন বিশ্বের সবচেয়ে ধনী ব্যক্তি। বেশ অবাক হচ্ছেন মনে হচ্ছে। চলুন তাহলে জেনে নেই ইলন মাস্ক সম্পর্কে চমকপ্রদ কিছু তথ্য। গত বছর জানা যায় ইলন মাস্কের জীবন সম্পর্কে লিখেছেন ওয়াল্টার ইসাকসেন। তিনি ইলন মাস্কের কামরার একটি ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করেন। সে পোস্ট থেকে জানা যায় কোথায় থাকেন বিশ্বের সবচেয়ে ধনী ব্যক্তি। টেক্সাসের বোকাচিকা দু কামরার একটি ছোট্ট ফ্ল্যাটে বসবাস করছেন ইলন মাস্ক। এটি নিশ্চিত করেছেন ওয়াল্টার নিজেই। তিনি আরও বলেন, ইলন মাস্ক দু কামরার ওই ফ্ল্যাটে ওঠার আগে 2020 সালে 5টি বড়সড় বাড়ি বিক্রি করেছিলেন। এর আগে অ্যাপলের প্রতিষ্ঠাতা স্টিভ জবসের জীবনী লিখেছিলেন ওয়াল্টার। হ্যালো পত্রিকা থেকে জানা যায় ইলন মাস্ক বর্তমানে যে ফ্ল্যাটটিতে থাকেন সেই ফ্ল্যাটের আয়তন মাত্র 375 বর্গফুট। মাত্র $50,000 দিয়ে ফ্ল্যাট ক্রয় করেছিলেন তিনি। দুই কামরার আধুনিক এই ফ্ল্যাটটির নির্মাণ করেছেন লাস ভেগাস একটি নির্মাণ সংস্থা। ফ্ল্যাটটি ছোট হলেও এতে রয়েছে একটি বেডরুম, একটি বসার ঘর, একটি শৌচালয়, একটি স্নানের জায়গা, একটি রান্নাঘর, আগুন পোহানোর জায়গা এবং জামাকাপড় রাখার জন্য ওয়ার্কিং ক্লোসেট। ফ্ল্যাটটি দেখতে বেশ ছোট, কিন্তু ফ্ল্যাটের ভেতরে রয়েছে আধুনিক সব সরঞ্জাম। এই ফ্ল্যাটটি আগুন এবং ভূমিকম্প নিরোধক। এই লেখক সামাজিক মাধ্যমে ইলন মাস্কের ফ্ল্যাটের যে ছবি শেয়ার করেছেন তাতে দেখা যায় ছোট ফ্ল্যাটটিতে বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, অনেক বেশি আসবাবপত্র নেই কামরা দুটিতে, সবকিছুই বেশ সাজানো গোছানো। ইলন মাস্কের টেবিলের ওপর রয়েছে একটি রকেটের প্রতিকৃতি এবং একটি জাপানি তলোয়ার। এছাড়া তার রান্নাঘরে রয়েছে ফ্রিজ, ওভেন এবং গুটি কয়েক অল্প কিছু যন্ত্র। তেমন কোনো বিলাসিতা নেই পুরো ফ্ল্যাট জুড়ে। এছাড়া তার বসার ঘরের দেয়ালে ঝোলানো রয়েছে একটি ছবি, রয়েছে বিজ্ঞান পত্রিকা পরিষদ, যেখানে মহাকাশ গবেষণার বিষয়টি নিয়ে উল্লেখ রয়েছে। 2020 সালের দিকে বিশ্বের সবচেয়ে ধনী ব্যক্তি ঘোষণা করেছিলেন তিনি সাদা সিধে জীবন যাপন করবেন, তার জীবনে কোনো বিলাসিতা থাকবে না। বর্তমানে সেই দিকেই এগোচ্ছে মাস্ক। 1971 সালের 28শে জুন দক্ষিণ আফ্রিকার প্রিটোয়ায় জন্মগ্রহণ করেন ইলন মাস্ক। মাস্কের মা একজন ডায়েটিশিয়ান এবং মডেল। তার বাবা একজন তড়িৎ প্রকৌশলী, নাবিক, বৈজ্ঞানিক ও পরামর্শক। দক্ষিণ আফ্রিকা থেকে উঠে এসে কিভাবে তার কোম্পানি টেসলা এবং স্পেসএক্স প্রতিষ্ঠা করেছেন সবকিছু নিয়ে বিস্তারিত লিখবেন ওয়াল্টার ইসাকসন। চলচ্চিত্র ও টিভিতে অভিনয় করছেন ইলন মাস্ক। 2010 সালে তিনি আয়রন ম্যান 2 ছবিতে ছোট চরিত্র অভিনয় করেন। বিশ্বের সবচেয়ে ধনী এই ব্যক্তি ধীরে ধীরে বিলাসিতা ছেড়ে ধাবিত হচ্ছেন সাদা সিধে জীবনের দিকে।
যাই হোক, আজ এখানেই শেষ করছি। আপনার মতামত কমেন্টে জানাতে পারেন।